দেশে প্রথমবারের মতো গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর স্বাক্ষরিত নতুন ডিজাইন ও সিরিজের একশো টাকা মূল্যমানের ব্যাংক নোট আগামী মঙ্গলবার বারোই আগস্ট থেকে প্রচলন করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। রবিবার দশ আগস্ট বাংলাদেশ ব্যাংক যোগাযোগ ও প্রকাশনা বিভাগ ডিসিপি এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক স্থাপত্য শীর্ষক নতুন ডিজাইন ও সিরিজের সকল মূল্যমানের এক হাজার, পাঁচশো, দুইশো, একশো, পঞ্চাশ, বিশ, দশ, পাঁচ ও দু টাকা নতুন নোট মুদ্রণের কার্যক্রম গ্রহণ করেছে। এদের মধ্যে এক হাজার, পঞ্চাশ ও বিশ টাকা মূল্যমানের নোট বাজারে প্রচলনে দেওয়া হয়েছে। এদের মধ্যে এক হাজার, পঞ্চাশ ও বিশ টাকা মূল্যমানের নোট বাজারে প্রচলনে দেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, বর্তমান governor doctor Ahsan H Mansur স্বাক্ষরিত নতুন ডিজাইন ও সিরিজের একশো টাকা মূল্যমান ব্যাংক নোট বারোই আগস্ট থেকে প্রথমবারের মতো বাজারে প্রচলন দেওয়া হবে। নোটটি সেদিন প্রাথমিকভাবে বাংলাদেশ ব্যাংক মতিঝিল অফিস থেকে এবং পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক অন্যান্য অফিস থেকে ইস্যু করা হবে।